সৌরভ সিং যিনি আছেন, এখানে দুজনে বাড়িতে এসে ওকে গালাগালি দিয়েছে, বলেছে ওকে মেরে ফেলবে। আমি বিশেষ মানে বিষয়টা বেশি জানি না। ও আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে আসলাম, এখানে দাঁড়ালাম, পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ আসলো। অপোজিট সাইড থেকে সৌরভ সিং আসলো। আমি ওটা আমাকে জিজ্ঞেস করলো কী হলো, আমি বললাম কি কেন গালাগালি দিচ্ছ বাড়িতে এসে, তুমি একটা জনপ্রতিনিধি আমাদের পার্টি, তুমি একটা কর্মী হিসাবে আছো, তারপরে লোকের সামনে আমার কি বার্তা যাবে? আজকে 2 বছর ধরে যেভাবে আমরা জগদ্দল বিধানসভা আতপুরকে শান্তি সৃষ্টি বাজিয়ে রেখেছি, তুমি ওইটাকে নষ্ট করছো। তো আমাকে বলছে কি আমার অর্জুন সিংকে মারতে আমাকে 2 মিনিট সময় লাগেনি, তাহলে তুমি কোথার কাছে, এখনই তোমাকে 4 গুলি মেরে এখানে ফেলে দেবো। আমি বললাম ভাই তুমি মারতেই পারো, তোমার ভাই অনেক বড় ব্যাপার আছে, তুমি অনেক বড় নেতাদের সঙ্গে থাকো, তুমি আমাকে মারতেই পারো। তো ওই নিয়ে গালাগালি দিল, আমিও বললাম, মাঝখানে পুলিশ এসে ওকে সাইড করিয়ে নিল।
কিসের টাকা ঢুকেছে?
আমি জানি না, আমি বিষয়টা জানি না। আমাকে একটা ওয়ার্ড কাউন্সিলর হিসাবে ওরা ফোন করলো কি বাইরে থেকে এসে 4টে গুন্ডা, আটটা গুন্ডা নিয়ে এসে আমার বাড়িতে ঢুকেছে, সেই জন্যে আমি এখানে দাঁড়িয়েছিলাম।
সৌরভ সিং তো তৃণমূল করে, আপনারা তৃণমূল
আমি ও কি করে না করে, আমি আজকে তৃণমূল কংগ্রেস হয়ে গিয়ে আমি বলবো কি না সৌরভ সিং ঠিক আছে? যে অন্যায় আছে অন্যায় আছে। আমার ওয়ার্ডে যে লোককে যে কেউ নেতা হ্যারাসমেন্ট করবে, আমি ওয়ার্ডের লোক সামনে দাঁড়াবোই দাঁড়াবো।
তার মানে অন্যায় করছে।
করছে, আমি আজকে আপনার সামনে কেন বলতে যাব করছে না? আজ হতে পারে অর্জুন সিং ওকে আমাদের দলে পাঠিয়ে দিয়েছে কি এবার তুমি সন্ত্রাস করো, আমার বিজেপি তরফ থেকে আমি তৃণমূল কংগ্রেসকে ডিফেম করব, এটাও হতে পারে।
আপনার কত নম্বর?
অভিমন্যু তিওয়ারি, 20 নম্বর কাউন্সিলর।
প্রদ্যুৎ বলে একজন আছে, ওর কাছে কয়েকদিন থেকে হুমকির ফোন আসছে বারবার, এবং সেই হুমকির ফোনে ওকে মারার ধমকি দেওয়া হচ্ছে এবং টাকা চাওয়া হচ্ছে। এটা নিয়ে একটা সূত্রপাত। এখন শুনলাম যে এখানে একটা অশান্তির মহল হয়েছিল। আমি প্রশাসনকে পাঠাই, প্রশাসনকে বলি যে কোনো রকম অশান্তি যেন না হয় এটা দেখার জন্যে, এবং নেতৃত্বকেও জানানো হয়েছে, ব্যাপারটা দেখা হচ্ছে যে কিভাবে কি হয়েছে, তার যেটা হবে সেটা দেখা যাবে।
বিষয়টা হলো দুজনেই তো তৃণমূলের,
তৃণমূল হতেই পারে, এটা একটা বিষয় নিয়ে হয়েছে, সেটা নিশ্চয়ই, সেজন্যই আপনাকে বললাম যে নেতৃত্বের কাছেও জানানো হয়েছে।
সরাসরি খুনেরও হুমকি দেওয়া হচ্ছে, গুলি চালানোর।
এখন খুনের হুমকি তো এসব এখন বাচ্চাদের কথা, বাচ্চারা কি বলে এটা নিয়ে কান দিলে হবে না। যারা বলছে তারা অতি বাচ্চা। খুন এবং এ গুলি ফুলি এসব বাচ্চাদের কথা, বাচ্চাদের মতন বলছে, ওগুলো নিয়ে কান দিই না। যেটা করার প্রশাসনকে জানিয়েছে, প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নেবে। এবং প্রদ্যুৎ এবং রাহুলকে যে গালাগালি দিয়েছে তারা এখন একটা যে এফআইআর করবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
শান্ত ভাটপাড়া কি আবার অশান্ত হচ্ছে?
না না, এটা নিয়ে কোনো অশান্তর ব্যাপার নয়, আজকের মধ্যে এটাকে দেখে নেওয়া হবে।
জগদ্দল।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।